সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। বেশ কিছুদিন যাবৎ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আজকে বেশ আকাশ ঝলমলে রোদ বেরিয়েছে, সেই জন্য সব যা কিছু ঘরের ছিল সব রোদ দিয়ে দিয়েছি, বালিশ টালিশ। তারপর আজকে ঘর বাড়ি সমস্ত কিছু ভালো করে পরিষ্কার করছি। রান্নাঘরে গ্যাস চুলা নিয়ে প্রচণ্ড প্রবলেম হচ্ছিল সিলিন্ডার নিয়ে। আজকে কাকু এসে সিলিন্ডারটা ফিট করে দিয়ে গেল উপরে। সেখানে রান্নাঘরটাও ভালোভাবে ক্লিন করে নিয়েছি একবারে, যেহেতু সামনে পুজো আসছে তাই সমস্ত কিছুটাই ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি মোটামুটি। তারপর বাইরে নতুন গ্যাস সিলিন্ডার এসেছে, সেটাও ধুয়ে পরিষ্কার করে রেখেছি। নিচে ঘর দুয়ার সব মোছা হয়ে গিয়েছে, এবারে যাব উপরে। উপর ঘর দুয়ারও প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে আছে। একদিন করেছিলাম পরিষ্কার, কিন্তু আজকে ভাবছি ভালোভাবে ক্লিন করব। আগে এসে জানলাগুলো সব খুলে নিলাম যাতে রোদটা একটু ঢুকে ঘরে। তারপরে এক এক করে সব ঘর পরিষ্কার করে নেব। ঘরের মেঝের অবস্থা খুবই খারাপ, কিছু মাইন্ড করো না। আসলে লাল ডেটো ব্ল্যাক ডেটো এগুলোর ওপর প্রাইমার মেরে কালার করা হয়েছে, ওই কারণেই এরকম হয়ে গিয়েছে। এইগুলো সব ভালোভাবে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করার পর বেশ মোটামুটি ভালোই লাগছে। আর এই খাটটা হলো আমার শাশুড়ি মায়ের বিয়ের খাট। এটা যেহেতু সেই সাইডের ঘরে ছিল আর সেই সাইডের ঘরে কাজ হচ্ছে, তাই বার করে রাখা হয়েছে। তোষকটাও পড়েছিল নিচে, গদিটা গদিটাও ওই জন্য সোফার উপর তুলে রেখেছি যাতে রোদ লাগে। এই ঘরটা খানিকটা স্টোর রুমের মতো হয়ে গিয়েছে। এই যে কাজ হয়েছে, দেখতে প্রচণ্ড বাজে লাগছে, যতক্ষণ না রং করা হয় ঠিক লাগবে না। এই আলমারিটাও দিয়ে দেওয়া হবে লোহা ভাঙাকে, নষ্ট হয়ে গিয়েছে একদম। কবে আসে কাকু। আর বাইরে দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদ বেরিয়েছে। এই একটু আগে দেখালাম রোদ বেরিয়েছে, তার মধ্যে আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তারপর বিকেলবেলা দুধটা গরম করে নিচ্ছি। আর ছেলেও পাশে বায়না ধরছে একটু বেড়াতে যাবে বলে।
চপ কিনতে যেতে হবে না, আমি টিফিন বানাচ্ছি, চলে আসো।
বাবা চলে যাওয়ার পর থেকে এখনও বাইরে বেরোয়নি, ওই স্কুলটাই যাচ্ছে।
আসো আসো আসো।
একদিন হলো চপ কিনতে যাবে বলে বায়না করছে। তারপরে সন্ধ্যাবেলা টিফিন আরে করে নিয়ে ছেলেকে পড়াতে বসেছি।
মুখে বলে বলে লিখো, সি এ টি, বলো সি, তারপর
আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব।
ক্যাট, ক্যাট বলো।